বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এটাকে বলা হয় ব্যাংকসটাউন বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা যাব হচ্ছে প্যারামাটা, প্যারামাটা থেকে যাব হচ্ছে আপনার Blue Mountain, বেশ দূরের রাস্তা, বাকিটা যাব ট্রেনে। আমার পিছন থেকে পাচ্ছেন বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়ে আছি, সিডনির ব্যাংকসটাউন বাস স্ট্যান্ডে। সত্যি অস্ট্রেলিয়ার সৌন্দর্যের মানে তুলনা করতেই হয়। দেখেন একটা সুন্দর গ্রাউন্ডে কতগুলো ককাটেল, মানে একদম কাকাতুয়া পাখি ঘুরে বেড়াচ্ছে এখানে। আমি আপনাদেরকে সিনিক ওয়ার্ল্ডের সামনে থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন ব্লু মাউন্টেনে আছি, তো পাহাড়ের ভিতরের অংশ যাব, ওখানে আরও অনেক কিছু দেখার আছে, আমরা সেগুলো দেখবো আপনাদেরকে নিয়ে। চলেন আমরা ভিতর থেকে একটু ঘুরে আসি। Excuse me. বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি Blue Mountain থেকে। Blue Mountain হচ্ছে অস্ট্রেলিয়ার বেশ সিডনি শহর থেকে বেশ কিছুটা দূরে, বাসে লাগে তিন ঘন্টা আর ট্রেনে লাগে দুই ঘন্টা। আমরা আজকে দুর্ভাগ্য আমাদের ট্রেন বন্ধ ছিল, যার ফলে আসতে পারি নাই, আমরা বাসে আসছি কয়েকটা বার ভেঙে ভেঙে। ব্লু মাউন্টেনটা হচ্ছে একটা ন্যাশনাল পার্ক, চমৎকার সুন্দর। আমার পিছনের সিনারিটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওখানে দেখা যাচ্ছে তিনটা পাহাড় পাশাপাশি আছে, তিনটা, ওইটাকে বলে থ্রি সিস্টার্স। আর আমার পিছনে যেই বড় বড় পাহাড়, এটা হচ্ছে মানে ব্লু মাউন্টেনের আসল সৌন্দর্য। দেখেন কত নিচে থেকে, কত নিচে থেকে এত গাছগুলো এত বড় বড়, আমরা কত উপরে উঠেছি। মানে এই সমস্ত দৃশ্য মানে উপভোগ করতে হয় সত্যি বলতে। যেটা আমরা অনেকেই সিডনি ঘুরতে আসি, অস্ট্রেলিয়া ঘুরতে আসি, কিন্তু সিডনির থেকে একটু দূরে এত সুন্দর শহরগুলো আমরা ঘুরতে আসতে মানে পারি না, সময়ের অভাবে হোক আর যাই হোক। তবে আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা একটু হলেও ঘুরে যান Blue Mountain অস্ট্রেলিয়ার, এটা হচ্ছে কাটাম্বো শহরের মধ্যে, খুব ভালো, আসতে পারেন, দেখতে পারেন, না না ভিরাম দৃশ্য। যারা একটু একটু এক্সপেন্সিভ জার্নি করতে চান, তারা দেখছেন যে স্কাই স্ক্র্যাপার্স আছে এখানে, তারা চাইলে আনন্দ ভ্রমণ করতে পারেন সেখানেও কিছুটা। সবাই ভালো থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর জন্য। এতটুকুই অস্ট্রেলিয়া থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আরও নিচে নামবো আমরা। আমরা কিন্তু অনেক নিচে নামছি আর অনেক উপরে উঠছি, মানে মিটারে এটা প্রকাশ করা যাবে না, মাইলেও প্রকাশ করা যাবে না। ও সুন্দর একটা পাখি, দেখেন দেখেন, খুব সুন্দর একটা পাখি। হুম, সুন্দর একটি ঝর্ণা দেখা যাচ্ছে, আপনারা দেখছেন একটি পাহাড়ি ঝর্ণা, বিশাল বড় একটা এরিয়া নিয়ে অবস্থিত। দেখেন কত খাড়া ট্রেইল, ওরে বাবা, কলেজা পানি থাকার কথা না। একটু পা পিছলায় গেলে, একটু পড়ে গেলে আপনি একদম শেষ হয়ে যাবেন। Be careful.
উঠতে গেলেও আরেক বিপদ। আমরা এখানে আছি, একটা মাউন্টেন ম্যারাথন দেখছি, বেশ আয়োজন করেছে এখানে কমিটি, প্রচুর দর্শক সমাগম আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। মাউন্টেন ম্যারাথন হচ্ছে এখানে, ব্লু মাউন্টেনই।